অবশেষে দেশের বাজারে পাওয়া যাচ্ছে honor x9c এই স্মার্টফোনটি। আর এই ফোনটির হাইলাইটেড ফিচার থাকছে এই ফোনটি ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ এবং ডাস্টপ্রুফ। আর এই ফোনটি আপনি হাতুড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর ফোনটির উপর দিয়ে যদি একটি গাড়ি চলে যায় এই ফোনটা কিছুই হবে না। সো বিল্ড কোয়ালিটি একদম সেরা হতে যাচ্ছে এই স্মার্টফোনটি। আর ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের AMOLED display, 108 megapixel camera setup. এছাড়াও ফোনটিতে থাকছে কার্বন ব্যাটারি টেকনোলজি, যার ফলে এই ফোনটার হ্যান্ডফিল আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে নতুন চমক। আজকের ভিডিওতে কথা বলবো honor x9c এই ফোনটা নিয়ে। এই ফোনটা দেশের বাজারে কত দাম রাখা হয়েছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দিবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি রাউন্ড সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি ক্যাপসুলের মতো, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। সো ওভারঅল এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালো মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ AMOLED display, যাতে থাকছে 2K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 437, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে ম্যাজিক OS 8, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 14 এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 6 Gen 1, যেটি 4 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8 256, 12 512 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না কোনো মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। বাজেট রেঞ্জ বিবেচনায় এই ফোনটার পারফরমেন্স সেকশন আমার কাছে ভালো মনে হয়নি, আর একটু ভালো চিপসেট দিলে অনেকটাই বেটার হতো। সো যারা হেভি গেমার এবং হেভি মাল্টিটাস্কিং করে থাকেন তাদের জন্য এই ফোনটা ভালো হবে না। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 108 মেগাপিক্সেল, টুতে থাকছে 5 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড। আর ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। এছাড়াও ফোনটির সেলফিতে থাকছে 16 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 6600 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 66 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল honor X9c এর ফুল ডিটেলস। এই ফোনটি বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়াল ভাবে কিনতে পারবেন 40 থেকে 42 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই স্মার্টফোনটি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।